Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব লইট্টা মাছ ভুনা রেসিপি। এইভাবে লইট্টা মাছ রান্না করলে পরিবারের সকলে অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এভাবে রান্না করলে লইট্টা মাছের কালারটাও অনেক সুন্দর হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক কেজি পরিমাণ লইট্টা মাছকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ছোট বড় করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আমার পছন্দ মতো পিস করে নিয়েছি। লইট্টা মাছ সকলের খাওয়া অনেক জরুরি, কারণ লইট্টা মাছে অনেক ক্যালসিয়াম থেকে থাকে। তো লইট্টা মাছ রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল। লইট্টা মাছে সাধারণত তেলের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে ভালো লাগে। তো আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভুনে নিতে হবে। দিয়ে দিব জিরা বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব কাঁচামরিচ বাটা। এখানে আমি স্পাইসি করে রান্না করব, সেজন্য আমি অনেকগুলো কাঁচামরিচ বেটে নিয়েছি পাটায়, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দিব মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ দিয়ে ভালো করে এটাকে আবারও ভুনে নিতে হবে। মশলাটা ভুনা ভুনা করে নিতে হবে যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে যখন ভেসে উঠবে তখন বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার সে পরিষ্কার করে ধুয়ে রাখা লইট্টা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে সুন্দর করে বিছিয়ে দিতে হবে। সুন্দর করে বিছিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আলতো হাতে নেড়ে দিতে হবে একবার। মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর কি প্রথম অবস্থায়।
সাধারণত লইট্টা মাছ অনেক নরম হয়ে থাকে, সেজন্য আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায় আর কি। তা আমি সুন্দর করে মাছটাকে মশলার সাথে মিশিয়ে সুন্দর করে সেট করে নিয়েছি হাঁড়ির সাথে। ও ঢেকে রান্না করে নিব দশ মিনিট। আমি এখানে কোনো ঝোল দিব না, কোনো রকম পানিও দিব না। এটা একদমই মাছ থেকে পানিটা বের হবে। লইট্টা মাছে প্রচুর পরিমাণে পানি থাকে, সেজন্য পানি দেওয়ার দরকার নেই। লইট্টা মাছটা অল্প আছে, যখন রান্না হবে তখন হচ্ছে পানিটা বের হবে আর কি। ওই পানি দিয়ে মাছটা রান্না হয়ে যাবে, আমাদের আর কোনো পানির প্রয়োজন নেই। দেখুন মাছটা অলরেডি হয়ে গিয়েছে। আমি আরও একবার সুন্দর করে আলতো হাতে একটু মাছটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মাছের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, কি আর বলবো। এভাবে আপনারা রান্না করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার মাছ কিন্তু একদম আস্ত আস্ত রয়েছে, একটাও ভেঙে যায়নি। আপনারা এইভাবে করে রান্না করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।